আমি দীপঙ্কর, আপনারা দেখছেন Dipankar paigeon lover। তো বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা আগে চলে এসেছি বেথুয়ার হাটে। তো ব্যাকগ্রাউন্ড দেখে বুঝতে পারবেন তো বাজির পায়রা কম বেশি আসে এখানে বা ওরাই পায়রা। তো কী কী পায়রা এসছে আপনাদের শখ করাতে চলেছে দেখুন। হাট কিন্তু শুরু হচ্ছে প্রত্যেক শনিবার, ঠিক আছে। বেথুয়া ডৌরির থেকে 10 মিনিটের পথ এটা বেথুয়া ডৌরির হাট। লোক জমজমাট রয়েছে, বেচা কেনা চলছে মোটামুটি। এভাবে খাঁচা করে এসছে বা এই যে খাঁচার করে পায়রা রয়েছে। আমাদের অভিজ্ঞতা পায়রা বেচা কেনা করে বাড়ি যাওয়ার পথে। তো পায়রা কম বেশি এখনো রয়েছে, ঠিক আছে। তো কি কি পায়রা আছে আপনাদের এক একটা করে ধরে দেখাবো। তো বন্ধুরা একটা জ্যাক পায়রা শখ করুন। এই হাটে কিন্তু এই ঝামর পায়রাই বেশি আসে। আপনারা যারা ঝামর পায়রা পছন্দ করেন, হলুদ চোখও দেখুন একটা নর পায়রা, ঠিক আছে, ঝামর পুরো জ্যাকের মধ্যে, ঠিক আছে। আর একটা পায়রা শখ করাচ্ছে দেখুন। এই পায়রাগুলো কি ওরা হয় বড়দা?
হ্যাঁ,
ওরা থাকে না? দেখি পায়রাটা দেখো, ঠিক আছে। দেখো দেখুন এটা একটা নর পায়রা, হলুদ চোখও, ঠিক আছে, সাদা সবুজ নর। তো কম বেশি এই হাটে আসলে কিন্তু আপনারা বাজির পায়রা যেখানেই যাবেন, ওরা খেলা বা নিচে খেলা, একটা বাচ্চা পায়রা দেখুন, আবলুক বাচ্চা, ঠিক আছে। যারা আবলুক পায়রা শখ করেন, দেখুন পায়রাটা দেখি ভাই, ঠিক আছে, আবলুকের মধ্যে কালো চোখও একটা পায়রা, ঠিক আছে। এখানে দেখুন খাঁচা করে বিক্রি করতে এসছে। এখানেও সবুজ পায়রা, সেম সিস্টেম, পায়ে পড়া আছে, ঠিক আছে, সাদা সবুজ বা এখানে মুশকি কালার, হলুদ চোখ, ঠিক আছে। এখানে কিছু পায়রা রয়েছে দেখতে পাচ্ছি। একটা কালশিরা পায়রা শখ করুন বন্ধুরা, ঠিক আছে। একটা নর পায়রা যত সম্ভব, এটা নর পায়রা নাকি ভাই? একটা নর পায়রা, আর এই দুটো জিরিয়ার মধ্যে আছে। খুব সুন্দর দুটো কোয়ালিটির পায়রা। কি দাম আছে জিরিয়াগুলো? 800 টাকা জোড়া, মানে 400 টাকা পিস, ঠিক আছে। ওরা পায়রা কালারটা কিন্তু খুবই সুন্দর পায়রাটা, ঠিক আছে। পুরো নর্মালি সেটিং আছে, একটা সাদা চোখের, একটা হলুদ চোখ। তো বন্ধুরা একটা ইউনিক জিনিস আজকে আপনাদের দেখাবো। আপনারা কালদোমা পায়রা কিন্তু অনেকেই দেখেছেন, সাদা চোখের বিগ সাইজের একটা পায়রা, একটা নর পায়রা যত সম্ভব পায়রাটা, ঠিক আছে। নিচে বাজির পায়রা দেখুন, নোকটা পুরো ফ্রেশ। এখানে দেখুন, না নিচে বাজি হবে তো ভাই? তো নিচে বাজির ল্যাসটা দেখুন পুরো বাঁধানো, কিন্তু এরকম কালদোমার মধ্যে কিন্তু বাজির পায়রা খুবই কম পাওয়া যায়, ঠিক আছে। দেখুন ল্যাসটা পুরোটাই বাঁধা, ঠিক আছে। এটা একটা নিচে বাজির পায়রা, ভাই আগে সকালে খেলাচ্ছিল আমি দেখলাম। তো একটা নর পায়রা দেখে নিন, খুবই সুন্দর একটা কোয়ালিটির পায়রা কিন্তু। তো বন্ধুরা চলে আসলাম মইবুলের খাঁচায়। যারা বিস্কুট পায়ে ফেদারের মধ্যে চান, আজকে কিন্তু একটা বিস্কুট পায়ে ফেদার ও আজকে নিয়ে এসছে, ঠিক আছে। দেখে নিন, একটা নর না মাদি? এটা মাদি পায়রা দেখুন, সাদা চোখের মধ্যে বড় বড় পায়ে ফেদার, ঠিক আছে। এই পটটা দেখে নিন, ঠিক আছে। এটা নিচে বাজি হবে তো? তো খেলা দেখিয়ে দেওয়া হবে তো কেউ যদি নেয়, ঠিক আছে, খেলা দেখিয়ে দেবে। তো একটা নর পায়রা দেখে নিন, নিচে বাজির পায়রা, ঠিক আছে। নর না মাদি? এটা মাদি পায়রা, হ্যাঁ এটা নর বলছিলাম কিন্তু মাদি পায়রা। এখানে দেখুন সবুজ রয়েছে, ঠিক আছে। এই সবুজগুলোর কি দাম পড়বে? 600 টাকা পিস, তাই তো? দেখুন কত সুন্দর সাদা সবুজের মধ্যে কিন্তু 600 টাকা পিসে আপনারা পেয়ে যাবেন। দেখে নিন, বাজির পায়রা যদি নিতে চান, দাদা ভাইয়ের নাম্বার কিন্তু আমি দিয়ে দেবো, তো আপনারা কন্ট্যাক্ট করে কিন্তু অবশ্যই নিতে পারবেন। কালারগুলো দেখুন শুধু, অনলি 600 টাকা পিস, পুরো সাদা চোখের মধ্যে, ঠিক আছে।
এইদিকে দেখুন একটা ম্যাড্রাস পায়রা, দেখুন কতটা সুন্দর কোয়ালিটি, যারা ওরাই খোঁজেন, ঠিক আছে। দেখুন কোয়ালিটি কিন্তু খুব, দেখুন এটা একটা টিপলার পায়রা, ঠিক আছে। এটা নর না মাদি? মাদি পায়রা দেখে নিন, ঠিক আছে। খুবই সুন্দর একটা কোয়ালিটির পায়রা। পাঞ্জাটা দেখুন পুরো সরু সরু পাঞ্জা আছে, ঠিক আছে। একটা শ্বেত, যারা এই কালারে মাদি চান তারা কিন্তু কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবেন। খুব সুন্দর একটা মাদি পায়রা, ঠিক আছে। তো বন্ধুরা কম বেশি আপনারা জ্যাকের মধ্যে অনেকেই খোঁজেন, একটা মাদি পায়রা দেখুন, ঠিক আছে। একটা সাদা চোখও একটা মাদি, দুটো, একটা নর মাদি, দুটোরই সাদা চোখ। আর পায়ে ফেদারটা দেখাও নরটার, ওটা ছেড়ে রাখো, এ ছেড়ে দিয়েছে। এটা তুরিবাস পায়রা একদম। এই যে দেখুন পটটা দেখুন, ঠিক আছে। যারা ঝামরের মধ্যে খোঁজেন, ঠিক আছে। বাজি হবে তো পায়রাগুলোর? নিচে বাজি বলছে, ঠিক আছে। এই যে পটটা দেখো, দেখিয়ে দেবে। তো মাদিটার বাজি দেখাও, বলছিলে একদম নিচেই বাজি করছে নাকি, মাদিটার বাজি দেখাও। তো বাজি কিন্তু আপনাদের দেখিয়ে দেবে মাদিটার। দেখুন পুরো সেটিং এক জোড়া। এই যে হাত বাজি, একদম হাত বাজি, যারা হাত বাজির মধ্যে খোঁজেন, এই যে একদম হাত বাজি, একটা জ্যাক চোখ সাদা মাদি, ঠিক আছে। দেখে নিন, এগুলো কিন্তু সেলের জন্যই থাকবে, সেলের জন্যই দেখানো হচ্ছে। আপনারা চাইলেই কিন্তু কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারেন। তো বন্ধুরা এক জোড়া পায়রা শখ করাচ্ছে, দেখুন একটা নর একটা মাদি, ঠিক আছে। এটা হচ্ছে একটা বালি নর পায়রা, চোখ সাদা, ঠিক আছে। দেখে নিন কালো বর্ডারের একটা চোখ সাদা নর পায়রা, ঠিক আছে। তো দেখুন খুবই সুন্দর কোয়ালিটির একটা পায়রা। আর একটা সবথেকে একটা ইউনিক জিনিস আপনাদের দেখাবো, একটা ফ্যাসা মাদি, ঠিক আছে। নটটা থুয়ে দাও, এবার ফ্যাসা মাদিটা আপনাদের শখ করাবো, কারণ এই কালারে কিন্তু মাদি হয় না। এই যে ভাই দেখছে পায়রাটা, পায়রাটা পুরনো একটু টাল আছে, কিন্তু পায়রাটা মাদি পায়রা, ঠিক আছে। এই কালারে কিন্তু মাদি হয় না, আপনারা কম বেশি জানেন। দেখুন ফ্যাসা পায়রা, ঠিক আছে। ফ্যাসা পায়রা কিন্তু মাদি হয় না, সব নর হয়, কিন্তু এটা 100 100 মাদি পায়রা, হালকা টাল আছে পুরনো, ডিম বাচ্চা ওকে পুরো, ঠিক আছে। একদম হাত বাজি কিন্তু, দেখুন সাদা চোখও, ঠিক আছে। দেখুন সাদা চোখের মধ্যে কোয়ালিটি খুব ভালো। বাজিটা দেখিয়ে দাও একটু, ওই যে হাতে একদম গড়াচ্ছে, ঠিক আছে। তুলে দাও একটু, একদম হাতবাজি পায়রা, এই যে, ঠিক আছে। যাদের লাগবে তো কন্ট্যাক্ট করে নিতে পারো। কালারটা দেখে নাও, এই কালারে কিন্তু মাদি পাওয়া যায় না, ঠিক আছে। আপনারা কম বেশি যারা এই দেশি গিরোবাজ পোষেন তারা কিন্তু কালারটা দেখলে বুঝতে পারবেন যে এই কালারে কিন্তু মাদি হয় না, ঠিক আছে। এই কালারেও কিন্তু আজকে মাদি কালেকশন দেখাইছে ভাই। তো বন্ধুরা আপনারা কম বেশি আন্ধ্রা পায়রা সম্বন্ধে বোঝেন বা চান, একটা মাদি পায়রার গেট আপ দেখুন, ঠিক আছে। হেড শেপটা দেখুন কতটা সুন্দর, আইস কোয়ালিটি কিন্তু খুবই কোয়ালিটিফুল, ঠিক আছে। দেখুন এটা একটা মাদি পায়রা, কাটিংটা দেখুন পুরো সরু সরু পাঞ্জা, ঠিক আছে। দেখে নিন একটা মাদি পায়রা, এটা মাদি তো নাকি? মাদি পায়রা, ঠিক আছে। পুরো গলা বাঁধানো রয়েছে। তো যারা ওরাই পায়রা চান, একটা মাদি পায়রা শখ করাচ্ছি বন্ধুরা, দেখে নিন, ঠিক আছে। দেখুন একটা মন্ডি সেট, একটা মাদি পায়রা, ঠিক আছে। দেখুন এটা কিন্তু সেলের জন্য থাকবে। এটা মাদি হবে তো? তো আপনারা যারা মাদি চান তো তাদের জন্য কিন্তু বেস্ট হবে, ঠিক আছে। এই রোজার মাসে খুব এক সুন্দর সুন্দর পায়রা কিছু আপনাদের শখ করালাম। এটা কিন্তু বেথুয়ার হাট বা বেথুয়ার আশেপাশে যারা আছেন অবশ্যই কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবেন একটা মাদি পায়রা। তো বন্ধুরা আপনাদের এবার বাজির পায়রা শখ করাচ্ছে, দেখুন সাদা সবুজ পরশেত মাদি, ঠিক আছে। যারা পুরো সুরকি স্ট্যান্ডার্ড বাজি চান তাদের জন্য কিন্তু বেস্ট হবে। তো দেখুন, ঠিক আছে, একটা মাদি পায়রা দেখুন, শুধু খেলার কোয়ালিটিটা দেখবেন, ঠিক আছে। মাদি পায়রা, এই যে এই যে এই যে দুটো বাজি করে বসে গেল কিন্তু। তো বন্ধুরা আর একটা পায়রারও কিন্তু সাদা সবুজ একটা হলুদ চোখো মাদি দড়ি বাঁধা হচ্ছে, এটারও কিন্তু বাজি দেখিয়ে দেবে, ঠিক আছে। যে পায়রাই নেবেন প্রত্যেকটা পায়রা কিন্তু বাজি থাকে, তো বাজিটা আপনাদের দেখিয়ে দিলে নিতে সুবিধা হয়, ঠিক আছে। মাদি পায়রা খেরি পা, এটা সবুজ মাদি। তুলে দাও পায়রাটা। এই যে দেখুন, এই যে দেখুন পুরো পা খেয়ে খেয়ে পা ঝুলি ঝুলি খেলছে কিন্তু পায়রাটা, ঠিক আছে। এই যে আবার খেললো, ঠিক আছে। দেখি পায়রাটা দেখাও, একটা মাদি পায়রা। কোয়ালিটি দেখলেন বন্ধুরা, দাঁড়ানোর কেমন কোয়ালিটি বা খেলা। এসব পায়রা যদি উড়াতে চান উড়াতেও পারবেন কিন্তু, যদি শুধু খেলা মারছে তা না, ওরাও হবে। তো এর সাথে কন্ট্যাক্ট করলে কিন্তু অবশ্যই এই কালেকশনগুলো পেয়ে যাবেন, ঠিক আছে। এটা মাদি পায়রা একটা। তো বন্ধুরা এখানেও কিছু খাঁচার মধ্যে পায়রা দেখতে পাচ্ছি, বিভিন্ন কালারের মধ্যে দেখুন, সুন্দর সুন্দর কালার। ভাই এর মধ্যে কি ওরা পায়রা সব নাকি? ওরা পায়রা, খেলা পায়রা। এদিকে এক মামু 300 300 করছে মামু। তো বন্ধুরা পায়রাগুলোর কোয়ালিটি দেখুন আর কালার দেখুন, ঠিক আছে। মোটামুটি কালার খুব সুন্দর হয় এই হাটের পায়রা। তো আপনারা কম বেশি চাইলেই কিন্তু হাত ভিজিট করে নিতে পারবেন এই সমস্ত কালার। তো বন্ধুরা চলে আসলাম টুপিদার খাঁচায় ম্যাড্রাস পায়রা শখ করাতে। তো দেখে নিন এর মধ্যে ম্যাড্রাস বা কালশিরার বাচ্চা সব রকমই রয়েছে। একটা সাদা গিরিবাজ রয়েছে, চোখ সাদা, ঠিক আছে। কালেকশন কিন্তু মোটামুটি ভালোই আছে দেখুন। এগুলো খুব সুন্দর লাইনের, একটু ওড়াই লাইনের পায়রা যত সম্ভব, ঠিক আছে। দেখে নিন কোয়ালিটিগুলো দেখুন আজকের। এখানে একটা বিস্কুট ঝামর পায়রা দেখতে পাচ্ছি। তো বন্ধুরা একটা বিস্কুট পায়রা আপনাদের দেখাচ্ছি, যারা বিস্কুটের মধ্যে লাইট চান দেখুন পুরো লাইট কালার একটা বিস্কুট নর পায়রা। এদিকে দেখুন চোখটা, ঠিক আছে, হলুদ চোখ, ঠিক আছে, খুবই সুন্দর কালার। কি দাম আছে পায়রাটার? 600 টাকা দাম। নিচে খেলবে না ওরা খেলা? নিচে দেখিয়ে দেওয়া যাবে, দড়ি বেঁধে দেখিয়ে দেওয়া যাবে। বলছে দড়ি বেঁধে দেখিয়ে দিতে পারবে। একটা বিস্কুট নর পায়রা, ঠিক আছে। পায়রাটা টাল মনে হচ্ছে নাকি? হালকা টাল আছে, একটা নর পায়রা, ঠিক আছে। 600 টাকা চাইছে। দেখুন কালারটা খুবই সুন্দর, কিন্তু দোষের মধ্যে টাল পায়রাটা। এখানে দুটো পায়রা রয়েছে দেখুন, সুন্দর কোয়ালিটি দুটো পায়রা, ঠিক আছে। গলা বাঁধানো। 1200 টাকা জোড়া বলছেন, 1200 টাকা জোড়া চাইছে কালশিরা গোছের পায়রা দুটো, ঠিক আছে, 600 টাকা পিস। তো বন্ধুরা এখানে দেখুন সুন্দর সুন্দর কালেকশন কিছু রয়েছে। এখানে দেখুন কালার কিন্তু কম বেশি আছে এখানে। তো পায়রা দেখাচ্ছেন উনি, আপনাদের সেটা শখ করাবো পায়রাগুলো কেমন হবে। তো একটা নর পায়রা, হ্যাঁ ও এটা একটা গিরিবাজ নর পায়রা, চোখে মনে হচ্ছে হালকা ঠান্ডা লেগে আছে।
কোথাও ধুলু দিয়েছে এই মালটা।
পায়রার কি দাম? 500 টাকা পড়বে। ওরা খেলা নাকি? ওরা খেলা পায়রা একটা, ঠিক আছে, একটা ছাতি নর, 500 টাকার দাম। তো বন্ধুরা আজকে দুটো পায়রা আবারও দেখাচ্ছি আপনাদের। সবুজের মধ্যে আইসটা দেখুন, শুধু কোয়ালিটি দেখুন, ঠিক আছে। একটা নর একটা মাদি, এটা হলুদ চোখও, কালারটা খুবই সুন্দর, সাদা সবুজ, যারা সাদা সবুজের মধ্যে খোঁজেন, ঠিক আছে। কি দাম আছে এটার পায়রাটার?
800 টাকা জোড়া, 700 থেকে 800-র মধ্যে। ওরা খেলা না নিচে খেলা? ঠিক আছে, ওরা খেলা পায়রা 350 টাকা পিস, মানে 700 টাকা জোড়ার মধ্যে কিন্তু সাদা সবুজ জোড়া এসে যাবে, ঠিক আছে। দেখে নিলেন পায়রা জোড়া। তো এর মধ্যে কিন্তু সবই কোয়ালিটিফুল পায়রা, আপনারা চাইলেই হাট ভিজিট করে কিন্তু পায়রা নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। তো বন্ধুরা এবার বাড়ি যাওয়ার পথে, তো এদিকে তো মুরগির হাট, দেখুন এখানে মুরগি বিক্রি হচ্ছে, এই যে হাঁস বিক্রি হচ্ছে। শুধু যে আপনারা পায়রা পাবেন তা না, মুরগি হাঁস সব রকমই পেয়ে যাবেন, বা পাখি খরগোশ। তো এই হাটে কিন্তু সব রকমই পাওয়া যায়, ঠিক আছে। তো বন্ধুরা আজকের ভিডিও আর লং করলাম না, এখানেই শেষ করছি। তো চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন রাখবেন এই ধরনের নিত্য নতুন বাজির কালেকশন দেখার জন্য, ঠিক আছে, বা হাট ভিজিট বা লব ভিজিট দেখার জন্য। ধন্যবাদ।